হ্যালো বন্ধুরা, welcome back to Dipshar Chotto Jwagot. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে আমি পিয়ালি তোমাদের সামনে হাজির হয়েছি। তো আগের দিন যতদূর অবধি ভিডিওটা কমপ্লিট করেছিলাম তারপর থেকেই এই ভিডিওটা আবার শুরু করছি। তো দেখতেই পাচ্ছ বরমশাই এসে গেছিলো, তোমরা আগের দিনের ভিডিওতেই দেখেছো। এবারে সব বিয়ের যে যে rituals গুলো হয়, মা আর যে পাঁচজন এও থাকে করেন, সেইগুলোই এবারে করা হচ্ছে। তো এই দেখো, এই সামনে যেটা, এটা হচ্ছে মানে ছেলের আর কি শাশুড়ি, মেয়ের মা প্রথমে বরণ করবে দেখো। তো দেখতেই পাচ্ছ, মানে সম্পর্কে আমার কাকিমা হয় আর কি ইনি। তো এবারে দেখো ওই যে তাপ দিচ্ছেন, যা যা নিয়ম হয়, যে যার আলাদা আলাদা বিয়ের নিয়ম থাকে সব, সবাইকার যে একই রকম নিয়ম থাকে তা নয়। তো আমাদের সব একই রকম নিয়ম। তো এটা ওই মালসায় আর কি তোমার প্রদীপ রেখে যে তাপটা দেওয়া হয় সেটাই দিচ্ছে। আর ওই দেখো ওইদিকে দীপশা দাঁড়িয়ে আছে লাল ড্রেস পরে, তোমরা কতটা বুঝতে পারছো জানি না। ওই যে দেখো দীপশাকে বুঝতে পারছো কি, চুলগুলো বড় বড়, ওই যে দীপশা এদিক ওদিক দেখছে দেখো। তো ওকে বললাম ওপাশে চলে যা তুই। তো ওখানে দীপশা রয়েছে, আরও একটি বাচ্চা রয়েছে, ও হচ্ছে আমাদের আর কি বাড়ির পাশে এখানেই বাড়ি, ওটা এক বোনের মেয়ে হয়। তো এইগুলো সব আর কি মেয়ের মাই প্রথমে যে rituals গুলো করতে হয় আর কি সেইগুলো করছে, দেখতে পারলে। প্রথমে তাপ দিল আর কি, মালসার যে তাপটা হয়। এরপর বরণ ডালা নিয়ে বরণ। তো আমি তার মধ্যে একটু নিজেকে দেখিয়ে নিলাম। তো তোমাদের কার কার এই rituals গুলো আছে অবশ্যই জানিও। তো দেখতেই পাচ্ছ ওই এবারে ভালো করে দীপশাকে দেখো, লাল জামা পরে দীপশা দাঁড়িয়ে রয়েছে ওই সাইডে। তো মোটামুটি বিয়ে পুরোটাই দেখে তারপরে বাড়ি এসেছিলাম আর কি, একদম পাশাপাশি তো কোনো কিছু আর কি মিস করিনি। তো প্রথমটা কিন্তু মায়েরই সব আর কি, মানে মা শাশুড়ি আর কি জামাইকে প্রথম দিকে সব rituals গুলো পালন করে, বরণ করে, তাপ দেয়। এরপর দেখো এখানে সবাই রয়েছে, সব বোনেরা, দিদিরা, সব আত্মীয় স্বজনরা এখানে উপস্থিত রয়েছে। তো সবাই মোটামুটি ছিল, পুরোটাই ছিল বিয়ে চলাকালীন পুরোটাই সবাই আমরা ছিলাম। এই দেখো এবারে কনে এসে গেছে, যে সাত পাকে ঘোরানোটা হয় সেটাই সব দাদা জামাইবাবু সবাই মিলে আর কি ধরেছে, ধরে ঘোরাচ্ছে।
তো দেখতেই পাচ্ছ সবাই এদিকে বরকেও চেপে ধরে রেখেছে, অনেক সময় ঠেলাঠেলি হয়, জানোই নিয়মকানুন সব। তো ওই জন্য এইদিকে বরের বন্ধুরা বরকে ভালো করে ওই দেখো ঠেলাঠেলি শুরু হয়ে গেছে। তো এদিকে সাত পাক ঘুরিয়ে নিচ্ছে দেখো। টোপর বরের মাথায় পরানো ছিল না, তো এইটা আমাদের এক সম্পর্কে বৌদি হয়, ইনি খুবই ইয়ার্কি মারেন। তো দেখতেই পাচ্ছ উনিই ঠেলাঠেলি করছে, বরকে ঠেলে দিচ্ছে, টোপর পরাচ্ছে, সব কিছুই যা করণীয় উনিই করছেন। এই ঘোরাতে গিয়ে কনে সবাই হিমশিম খেয়ে যায়, যারা পিঁড়িটা ধরে তারাই জানে যে কি কষ্ট। তো সামনেই দাদা, নীল পাঞ্জাবি পরা দাদা, আর এই যে জামাইবাবু দেখতে পাচ্ছ, আমার বিয়ের পিঁড়িও এনারাই ধরেছিলেন, আরও অন্যান্যরা ছিল আর কি, কিন্তু এনারা আমার বিয়ের পিঁড়ির সময়ও এনারাই ধরেছিলেন। কনে আর কি এগুলো যা তারই সব জেঠুর ছেলে, তারপরে জামাইবাবু। এবারে দেখো এবারে কে বড় কে ছোট সেটা হচ্ছে করবে বলে ভাবছিল, তা সবাই বারণ করলো, সেই জন্য আর তোলেনি। এবারে দেখো পান পাতা সরাবে। তো একটু এই যখন পিঁড়িতে ওঠে না সবাইকারই একটু ভয় ভয় লাগে, সেইভাবে সাপোর্ট তো কিছু থাকে না, এক হাত দিয়ে শুধু ধরে রাখার ব্যাপার থাকে। দেখো এবারে পান পাতা, এই যে দেখো পান পাতা সরিয়ে শুভ দৃষ্টি হচ্ছে, ওই দেখো পড়ে যাওয়ার মতো অবস্থা হচ্ছে দেখো। তো শুভ দৃষ্টি দেখো, এই সময়টা অনেকে না জোরে পান পাতা দিয়ে, মানে যার ইয়ার্কি মার জোরে পান পাতা দিয়ে মারে, আলতু করে এই মারার জায়গাটা সবাই পাশ থেকে বলে একটু ভালো করে জোরে মেরে নে। এটা আমার সময় হয়েছিল, এখনও হচ্ছে। আর দেখো এইদিকে সবাই ফটো তুলতেও ব্যস্ত, প্রত্যেকে দেখো ক্যামেরা উঁচু করে দাঁড়িয়ে আছে। এবার মাথায় ছাউনি দিয়ে দিয়েছে। এই সময় নাপিত মন্ত্র বলে, এই মন্ত্রগুলো না খুব শুনতে ভালো লাগে, দিতে পারছি না ঠিক মতো গান বাজছে বলে, দিতে পারলে শুনলে তোমরা বুঝতে পারতে। এই সময় যে ছড়াটা কাটে খুব ভালো লাগে শুনতে। আমাদের বরমশাইয়ের দেখেছো দৃষ্টি হচ্ছে পড়ছেই না একদম। এইগুলোকে বলে ওই ছাউনি, ছাউনি ফুল আর কি, ছাউনি ফুল শোকাতে হয়, যে দেখো নাকে শোকাচ্ছে যেগুলো, অনেক রকম নিয়মকানুন আছে।
পড়ে যাচ্ছে বলে বরই পিঁড়ি ধরতে চলে আসছে। তো এরপর দেখো নামিয়ে দেওয়া হলো পিঁড়ি থেকে। পিঁড়ি থেকে নামিয়ে দেওয়ার পর মালা বদল হবে। এই দেখো মালা বদলের rituals হচ্ছে, তিনবার মালা বদল করতে হয় আর কি। তো এই মালা বদল করছে দেখো। তো মোটামুটি অল্প অল্প করে যা যা বিয়ের ritual সবই তোমাদের সাথে শেয়ার করেছি। তো এটা হচ্ছে বিয়ের আর কি সেকেন্ড পার্ট, এরপরে থার্ড পার্ট বৌভাতের পার্ট আর কনে বিদায়, এই মানে একসাথে একটা ভিডিও করে তোমাদের সাথে আশা করি শেয়ার করতে পারবো। বিয়েটা হয়েছে ডিসেম্বরের ফার্স্টে, মানে আমার ভিডিওটা দিতে একটু দেরি হয়ে গেল। পরপর এত rituals আসছে, তোমার সরস্বতী পুজো, এবার যে যে জিনিসগুলো তার পরপর না ভিডিও দিলে সেইগুলোও হয়ে ওঠে না। তো সেইভাবে ওইগুলো আগে দিতে গিয়ে এই ভিডিওগুলো আর কি তোমার পিছনে পড়ে গেছে। এবার পিছনে পড়ে গেলে না আর সেই ভিডিওগুলো এডিট করে করার সময় হয়ে ওঠে না। তো এবারে ভাবলাম না এখন বিয়ের মরশুম চলছে, এই টাইমে বিয়ের ভিডিওগুলো দিয়ে দিই। তো এইদিকে মালা বদল কমপ্লিট হয়ে গেল। দেখো এবারে ওরা বিয়েতে বসে পড়েছে। আর ওই যে ওইটা হচ্ছে মেয়ের আর কি জেঠু হন, বড় জেঠু, ওরা ওর বাবারা পাঁচ ভাই, তো ওই বড় জেঠুই আর কি কন্যা সম্প্রদান করবে। আর এইদিকে সবুজ শাড়ি পরা এটা হচ্ছে ওর বোন, নিজের বোন আর কি। তো এবার গাঁটছড়া বাঁধা হচ্ছে, দেখো গাঁটছড়া বাঁধা হচ্ছে, গাঁটছড়া বাঁধা হয়ে গেছে। এরপর হচ্ছে সিঁদুর রেডি হচ্ছে, সিঁদুরদান হবে বলে সিঁদুর রেডি করে আর কি রাখছে। সিঁদুরদানটা না এক একজনের এক একভাবে দেওয়া হয়, কারোর ওই কুনকে দিয়ে দেয়, কারোর জাঁতি দিয়ে দেয়, এটা এক একজনের এক এক রকম নিয়ম। তো আমাদের যেমন সিঁদুরদান হচ্ছে কুনকে দিয়ে হয়েছিল। এই সিঁদুরটা আর কি ছেলের বাড়ি থেকেই আসে, ছেলের বাড়ি থেকে সিঁদুরটা আনে ওরা, তো সেই সিঁদুরেই সিঁদুরদান হয়। তো তখন প্রায় 11:30 11:45 বাজে, সবাই অপেক্ষা করছে সিঁদুরদানের জন্য। মানে সিঁদুরদানটা দেখে সবাই আর কি চলে আসবো এরপর।
দীপশা আগেই বাড়ি চলে এসেছিলো, আমি ছিলাম। তো তোমাদের কার কার এই rituals গুলো, মানে বিয়ের এই এই rituals গুলোই আছে, সেগুলো আমাকে একটু কমেন্টে জানিও, কারণ অনেকের আবার অন্যরকমও rituals থাকে। তো আমাদের সব এখানে এই সবগুলোই মানে এইগুলোই পালন করা হয়। তোমার খই পোড়ানো, দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই সব কিছু একেবারে গুছিয়ে গাছিয়ে নিচ্ছে আর কি। এই যে সামনে বালি মতো এ করা দেখছো, এখানে খই পোড়াবে এর উপর। তো এখানটা হচ্ছে ওই কাঠিগুলোর উপর তোমার তুলো লাগিয়ে আর ঘি মাখিয়ে নিচ্ছে। আমাদের কিন্তু এই খই পোড়ানোর rituals টা মানে বিয়ের ওই মানে ওই যেখানটা বিয়ে হবে ওই জায়গাটায় হয়নি, একটু সাইড করে হয়েছিল, এদের ওখানেই হচ্ছে। বেশ ভালো সিস্টেম করেছে দেখলাম। এখন জায়গা কম, তো জায়গা কমে কীভাবে শর্ট শর্ট জায়গায় আর কি কীভাবে সবগুলো rituals পালন করা যায় সেইগুলোই ঠাকুরমশাইদেরও মাথায় খুব বুদ্ধি মানে বেরিয়েছে। তো এই দেখো এই জালি আর খই পোড়ানো হচ্ছে। এরপর কনে আর কি খইয়ের আর কি কুলোটা ধরবে, ওর উপরে খই দেওয়া হবে, আর আস্তে আস্তে দুজনে মিলে হচ্ছে খই ছড়াবে। তো দেখতেই পাচ্ছ, তো খই পোড়ানো মোটামুটি কমপ্লিট হয়ে গেল। খই পোড়ানোর পর এরপর হচ্ছে তোমার এই দেখো এই যে খই পোড়ানো হচ্ছে, এই লাস্ট খই পুরো দিয়ে দেওয়ার পর এরপর হচ্ছে সিঁদুরদান হবে। তো এই মন্ত্রগুলো তোমাদের শোনাতে পারলে ভালো লাগতো, কিন্তু যেহেতু মানে বক্স চলছিল, গান তখনও পর্যন্ত চলছিল, কপিরাইট গানের পড়বে, সেই জন্য আর মন্ত্রগুলো সব শোনাতে পারলাম না। তো ওই খই পোড়ানোর পর আর কি তোমার ঘি দিয়ে মানে দুধ দই সব দিতে হয়। এবার সিঁদুরদান পর্ব চলে আসছে, তো মেয়ে অন্যের বাড়ি চলে যাবে, অন্যের বাড়ির বউ হয়ে যাবে। তো এই দেখো চোখে জল এসে গেছে। এটা প্রত্যেক মেয়েরই হয়, আনন্দেরও দিন হয় আবার দুঃখেরও দিন হয়, সব মিলেমিশে মানে দুটো একসাথেই হয়। তো এই সিঁদুরদান হবে, অন্য অন্য আর কি অন্যের বাড়ি চলে যাবে, সেই সব কথা মনে পড়েই হচ্ছে চোখে জল এসে গেছে। দেখো বোনেরও তাই হয়েছে। এইদিকে দেখো পিছনে হচ্ছে লজ্জাবস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে আর কি, সিঁদুরদান হবে তখন লজ্জাবস্ত্র আর কি মাথা দিয়ে ফেলে দিতে হয়। এদের দেখো জাতি দিয়ে সিঁদুর পরাচ্ছে, আমাদের হচ্ছে ওটা কুনকেতে ছিল। তো এটা বললাম এক একজনের এক এক রকম নিয়ম থাকে। তো এই সিঁদুর নিয়ে হয়ে গেছে, এরপর টেনে দেবে, না দেখে আর কি পরাতে হবে সিঁদুরটা। তো এই অবধি আজকের ভিডিও। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করো, আর স্কিপ করে কেউ দেখো না, পুরো ভিডিওটা দেখো। এইভাবে সবসময় পাশে থেকো। যারা নতুন বন্ধু হয়ে আসছো তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক শেয়ার কমেন্ট করো। আর কমেন্ট করার আগে সবাই একটা করে লাইক করো। অনেকেই দেখছি কমেন্ট করছো কিন্তু লাইক করছো না, তো সবাইকে বলবো লাইক দিয়ে কমেন্ট করো। যারা যারা কমেন্ট করছো, নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওটা এতক্ষণ ধরে ধৈর্য ধরে দেখার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সবসময় পাশে থেকো, ভালোবাসা দিয়ে যেও, দীপশাকে ভালোবাসা দিয়ে যেও। আজকের মতো টাটা, বাই বাই। আবার পরবর্তী ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।